যা কিছু আছে তাড়াতাড়ি বের করে দেন, নইলে কিন্তু জানে মেরে ফেলাবো।
এই আমার ব্যাগ ছাড়েন, আমার ব্যাগ ধরছেন কেন?
আর ব্যাগ দেন।
আমার ব্যাগ ছাড়েন।
এত কথা শুনতে চাই না, ভালো ভালো কইতেছি ব্যাগ দেন, তা নইলে কিন্তু ক্ষতি হয়ে যাবো কই দিলাম।
আপনার হাত কাঁপতেছে, আমি দেখে বুঝতে পারছি আপনি কোনো প্রফেশনাল ছিনতাইকারী না। আপনার কি হয়েছে আপনি আমাকে বলেন।
আসলে আপনি ঠিকই কইছেন, আমি প্রফেশনাল ছিনতাইকারী না, আমি বিপদ পড়ে আপনার ছিনতাই করতে আইছি। আপনার ব্যাগে কি আছে আমি জানি না, তবে একদল ছিনতাইকারী আমার বউরে আটকায় রাখছে। তারা বলছে এই ব্যাগটা নিয়ে যাইতে, যদি না নিয়ে যাইতে পারি আমার বউটারে মেরে ফেলাবো।
ও এই কথা, আমি সবটা বুঝতে পারছি। তাহলে আপনি একটা কাজ করেন, আমার গলায় ছুরি ঠেকান, ঠেকে আমাকে ওদের কাছে নিয়ে যান। ওরা যদি জিজ্ঞাসা করে তাহলে বলবেন যে আমি অনেক জোরাজোরি করছি, পুলিশের ভয় দেখাইছি, তার জন্য আপনি আমাকে এই জায়গায় আনছেন।
আচ্ছা ঠিক আছে, আপনি আমার অনেক বড় উপকার করলেন, তবে একটা অনুরোধ, আমার বউটার যেন কোনো ক্ষতি না হয়। আপনাকে আবারও ধন্যবাদ। আচ্ছা চলেন।
ভাই, আমারে আটকে রাখছেন কিসের জন্যে? আমারে ছাইড়া দেন। আর আমার স্বামীরে যে কাজে পাঠাইছেন ও এই কাজ করতে পারবো না, ও অনেক ভালো মানুষ।
এই চুপ কর। কেডা ভালা কেডা মন্দ সেটা আঙ্গ চিনাস। তোর স্বামীরে যে কাজে পাঠাইছে এই কাজ করতে হইব। উস্তাদ, ওর কি মাইরে দেবো নাকি?
আর রাখ, আগে মারণ যাব না। ওর স্বামীর যে কাজে লাগে পাড়াইছি সেই কাজটা যদি হাসিল আগে মারণ যাব না, তারপরে ফাটা কেষ্টের মতো ফাটাই ফেলাম।
ভাই আনছি।
এই বেটা, তোরে কি এই জ্যান্ত মানুষ আনতে কইছিলাম? তোর কইছিলাম বেগ আনতে, তুই আমার আরেকজন মাইয়া নিয়ে আইছস।
ভাই হয়েছে কি, আমি অনেক জোরাজুরি করছি কিন্তু ওরা আমি আনতে পারিনি। এক সময় দিয়ে পুলিশের ভয় দেখাইতেছে, পুরো চিন্তা করলাম ছাড়িয়ে দিলে যদি পুলিশের খবর দেয় তখন তো আপনার সহ আমার সহ ধরে নিয়ে যাবো গা, এর জন্য ওরা সহ নিয়ে পড়ছে।
খুব ভালো কাম করছস, সমস্যা নাই। তোর এই চাক্কু ডাকে দে, যা তোর বইরে লইয়া যা, যা। তাড়াতাড়ি ব্যাগ দে, তাহলে তোরে মাইয়া ফেলামো। ব্যাগ দে।
দাঁড়াও, ব্যাগ দিয়ে কি করবে? ব্যাগে যে জিনিস এটাই তো তোমাদের দরকার, আমি দিচ্ছি। কেউ পালানোর চেষ্টা করবে না, চারিদিকে পুলিশ দিয়ে ঘেরাও করে রেখেছি। আমি একজন ডিবি অফিসার। তোরা কি ভেবেছিস তোদের কুকর্ম আমি জানি না কিংবা জানবো না? আমি তোদেরকে ধরতে চাইতেছিলাম অনেক দিন ধরে, কিন্তু তোরা নিজেরাই নিজেদের ফাঁদে পা দিয়েছিস।
ম্যাডাম, আমরা চতুর্দিকে ঘিরে রেখেছি।
এখনই এদেরকে হ্যান্ডকাপ পরে নিয়ে যাও।
চল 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 চল। স্যার।